ওয়েল, বহু প্রতীক্ষিত সিনেমা ট্রেলার শাস্ত্রী সিনেমা ট্রেলার রিলিজ হয়ে গেছে। তো একটা কথাই বলবো যে সিনেমা দেখে যে পুরোপুরি গুজবাম্প সিনেমা ট্রেলারটা হয়েছে। আর সবথেকে বড় কথা, Mithun chakroborty ফিরছেন অনেকদিন পর তার পূর্ণ অবতারে, সেটা একটু দেখার বিষয়। কারণ কয়েকদিন যে সিনেমা দেখা গেছে মিঠুন দার, সেগুলো কিন্তু একটা বাবা ক্যারেক্টার, একটা অন্য ক্যারেক্টার ছিল, বাট এই সিনেমার ক্ষেত্রে সেটা কিন্তু একদম অন্যরকম ক্যারেক্টার দেখা যাচ্ছে। তো সিনেমা ট্রেলার যা দেখা গেল সেটা হলো প্রথমে Mithun chakroborty যেরকম ছিল যে সব জায়গায় বিশ্বাস করতো, সবাইকে বিশ্বাস করতো, হাতে যা হাত যারা দেখতো, যারা ভবিষ্যৎবাণী করতো তাদেরকে সব ছোট থেকে বড় সব জায়গায় কিন্তু হাত দেখিয়ে বেরোতো, তার কোনো একটা পয়সা হোক বা কিছু একটা কারণে। বাট সেখান থেকে সে তার এমন একটা ধাক্কা বড় খায় যে সেখান থেকে তার ভগবানের উপর একটা বিশ্বাসটা হয়তো চলে যায় বা অন্যরকমভাবে জায়গায় পৌঁছে যায়, এবং সেখান থেকে সে নিজেই এক শাস্ত্রী হয়ে ওঠে। এবং সেই শাস্ত্রী হওয়ার জার্নিটা হয়তো যেরকম দেখতে পারবো সেরকম দেখতে পারবো যে সোহমের মতো কোনো ক্যারেক্টার যে রয়েছে, যে ক্যারেক্টার হয়তো শাস্ত্রীর পেছনে লাগবে, তাকে কী করে নিচে নামা যায় এবং তার ভণ্ডামিগুলো সবার সামনে নিয়ে আসা যায়, সেটাই হয়তো সবার সামনে তুলে ধরবে। এবার পাশাপাশি একটা কথা বলি যে এই সিনেমার সব থেকে মেন আকর্ষণ আমার যেটা মনে হয়েছে যেটা রয়েছে সেটা হলো যে ক্যারেক্টার। কারণ এখানে মিঠুন চক্রবর্তীর পাশাপাশি কিন্তু অসংখ্য ভালো ভালো ক্যারেক্টার রয়েছে যাদেরকে কিন্তু আমরা খুব ভালোভাবে পছন্দ করি এবং যাদেরকে কিন্তু অভিনয় আমরা কিন্তু খুব ভালোভাবে পছন্দ করি। সেটা মিঠুন চক্রবর্তীর পাশাপাশি দেবশ্রী রয়েছেন এবং রয়েছেন পাশাপাশি আমার ফেভারিট Soham রয়েছে, যে অভিনয় কিন্তু তুখর। বাকি পলিটিক্সের যেরকম যাই হোক না কেন, বাট মানে অভিনয় দিক থেকে তার জুড়ি মেলা ভার। পাশাপাশি কিন্তু রয়েছে রজতাভ দত্ত এবং সব থেকে বেস্ট যে রয়েছে সে হচ্ছে শাশ্বত চ্যাটার্জি। এবার এই যে ক্যারেক্টারগুলো রয়েছে, এই ক্যারেক্টারগুলোকে এই সিনেমায় কীভাবে দেখানো হবে সেটা একটা ভাবার বিষয়। কারণ এই যা সিনেমাটা হয়েছে যেরকম ভাবে যে লাইনে যাচ্ছে, আমার যেটুকু আইডিয়া বলে এই সিনেমা যদি মোটামুটি তিন ঘন্টার হয় এবং প্রপার স্টোরি যদি থাকে, স্ক্রিন প্লে যদি প্রপার হয়, তাহলে কিন্তু এই সিনেমা দেখে মজা এসে যাবে। কিন্তু একটা কথাও বলি, যদি দু ঘন্টা দশ মিনিট বা দু ঘন্টা মানে আড়াই ঘন্টার কমে যদি সিনেমা হয়, তাহলে এতগুলো ক্যারেক্টারকে কি করে ইউজ করবে সেটা একটা ভাবার বিষয় থেকেই যাচ্ছে। আর পাশাপাশি সত্যি কথা বলতে যে সত্যি কথা মানে এই ট্রেলারটা যেরকম ভালো লেগেছে সেরকম সব থেকে বেশি ভালো লেগেছে যে এই সিনেমা যে ক্যারেক্টারগুলোকে নেওয়া হয়েছে বা এই ক্যারেক্টারগুলোকে ইউজ কীভাবে হবে সেটাই কিন্তু সব থেকে বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াচ্ছে এই সিনেমার ব্যাপারে। কারণ একেবারে জায়গায় জায়গায় দেখা যায় যে সিনেমা স্টোরি ট্রেলার দেখে মনে হয় যে খুব ভালো, কিন্তু ক্যারেক্টারও ভালো থাকে, কিন্তু সিনেমা স্টোরি এতটাই ঢিলে হয়ে যায় যেখানে গিয়ে সিনেমা সেই নামটা করতে পারে এরকম করার কথা ছিল। তো এই সিনেমার ক্ষেত্রে কী হয় সেটা এখন দেখার বিষয়। আর ট্রেলার দেখে যেটুকু মনে হলো, আমি শুধু একটা জিনিসই মানে প্রেফার করবো যে সিনেমাটা যেন একটু লং হয় এবং ফার্স্ট হাফ যেন বোরিং না হয়। কারণ অনেক সময় যেটা আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে বলে থাকি যে ফার্স্ট হাফ বোরিং হওয়ার পর সেকেন্ড হাফ যদি ঠিক হয় তাহলে কিন্তু ব্যাপারটা মেকআপ হয়ে যায়, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা হয় না। এবার বাংলা সিনেমার ক্ষেত্রে ফার্স্টে যদি খুব বেশি বোরিং হয়ে যায় তাহলে সিনেমার কিন্তু সেই মজাটা আসবে না। তাই একটা জিনিসই চাইছি, গল্পটা যদি স্ট্রং হয়, আমার মনে হয় যেটুকু যা আইডিয়া হয় হতে পারে, তাহলে ফার্স্ট হাফ হয়তো মিঠুন চক্রবর্তীর যে গরিব, যে লাচার, যে সবে হাত পেতে পারে সেই ক্যারেক্টার দেখানো হবে, এবং সেকেন্ডে হয়তো তার যে অবতার, শাস্ত্রীর যে অবতার সেটা দেখানো হবে। এবার এখন ভাবার বিষয় যে কীভাবে কী করছে সেটা এখন ডিরেকশন ডিরেক্টর জানে, আর জানে হচ্ছে ভবিষ্যৎ যে সিনেমা রিলিজ করবে যখন হবে তখন জানতে পারবো আমরা সবাই। তো এখন শুধু সময়ের অপেক্ষা কবে রিলিজ হবে এই সিনেমা সেটাই এখন দেখার বিষয়। তবে পাশাপাশি একটা কথা বলে রাখি, সিনেমার সঙ্গে Tekka দেবে কিন্তু আমাদের নানা দান Tekka.
তো Tekka র এখন প্রপার ট্রেলার রিলিজ হয়নি, তো একটা কথা মানতেই হবে যে একটা বড়সড় টক্কর হতে চলেছে গতবারের মতো এবারও। তবে আশা করবো যে প্রত্যেকটা সিনেমা ভালো হবে, প্রত্যেকটা সিনেমার গল্প ভালো হবে, প্রত্যেকটা সিনেমা কিন্তু প্রত্যেকটা বাঙালি দেখবে এবং ব্যবসা ভালো সুন্দর করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হয় পরের ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা, বাই বাই।